আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন বিভিন্ন দেশ থেকে। আপনারা এরই মধ্যে অবগত হয়েছেন বাংলাদেশের ঘটনার ব্যাপারে। যারা দেশে যাবেন, যারা প্রবাসে আসবেন, তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সন্ধ্যার যে আপডেট ছিল, সে আপডেটে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বাংলাদেশের সকল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছিল। আমাদের অনেক প্রবাসী ভাই ও বোন এরই মধ্যে দেশে যাওয়ার জন্য হয়তো বিমানে উঠেছেন, অনেকেই এয়ারপোর্টগুলোতে অপেক্ষা করছেন, আবার অনেকেই বিদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যাদের আজ রাতে ফ্লাইট রয়েছে বা আগামীকাল। সকল প্রবাসী ভাই ও বোনের কাছে বিনীত অনুরোধ জানাবো, এই ইনফরমেশনটি এখনই শেয়ার করে দিন, যাতে করে একজন ভাইও সমস্যায় না পড়ে, একজন বোনও সমস্যায় না পড়ে। সমস্যাটা কি? সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ আমরা যখন এই ভিডিওটি রেকর্ড করছিলাম তখন একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে 6 ঘন্টার জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বাংলাদেশের আন্তর্জাতিক সকল বিমানবন্দর বন্ধ রাখা হবে, এরপর বিমানবন্দর খুলে দেওয়া হবে। তার মানে যে সময় থেকে এটি কার্যকর হবে তখন থেকে বিদেশে যাওয়া এবং যারা দেশে যাবেন তাদের জন্য বিমানবন্দর খোলা থাকছে। যেহেতু বাংলাদেশে বর্তমান পরিস্থিতি বিবেচনা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে বা এটি নিয়ে বিশিষ্টজনেরা বৈঠক করছে, আলাপ আলোচনা অব্যাহত রয়েছে, কারফিউ বা বর্তমান পরিস্থিতি এখনও শিথিল হয়নি। এই পরিস্থিতিতে আপনারা অবশ্যই অগ্রিম ঢাকায় আসার চেষ্টা করবেন যাদের ফ্লাইট রয়েছে। যারা দেশে যাবেন, আপনি আপনার আপনজনকে ঢাকায় নিয়ে এসে আপনারা একসাথে দেশে যাওয়ার চেষ্টা করুন। যদি ঢাকাতে আপনার কোনো আপনজন থাকে, আপনি সেখানে থেকে পরিস্থিতি বুঝে তারপর দেশে যাওয়ার চেষ্টা করুন। যারা চট্টগ্রামে আসবেন তাদের ক্ষেত্রেও একই নিয়ম, সিলেটে যারা আসবেন তাদের ক্ষেত্রেও একই নিয়ম। সকলকে অনুরোধ করব, এই ইনফরমেশনগুলো আমাদের প্রতিটি রেমিটেন্স যোদ্ধা ভাই বোনের অনেক দরকার। কারণ অনেক প্রবাসী 5 বছর পর দেশে ফিরছেন, অনেকে 10 বছর পর, অনেকে এর থেকেও বেশি। তারা বর্তমান সিচুয়েশন বাংলাদেশে এয়ারপোর্টে নামার পর অনেক কিছুই বুঝবে না, অনেক কিছুই জানবে না, কারণ সময়ের সাথে সাথে পরিবর্তন হয় সিস্টেমের ক্ষেত্রে, কাঠামোর ক্ষেত্রে, ভবনের ক্ষেত্রে। সকল প্রবাসী ভাই বোনের প্রতি আবারও বিনীত অনুরোধ করব, সর্বশেষ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ যে তথ্যটি প্রচার করেছে সেখানে স্পষ্ট করেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বাংলাদেশের আন্তর্জাতিক যে বিমানবন্দরগুলো রয়েছে এগুলো সর্বশেষ ঘোষণার পর থেকে 6 ঘন্টার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইট শিডিউলের জন্য খুলে দেওয়া হবে।
আশা করি আপনারা এই ইনফরমেশনটি এখনই প্রচার করে দেবেন। আমরা প্রতিদিন প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে দিয়ে যাচ্ছি। কাজেই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে আপনি সম্পূর্ণ ইনফরমেশন বুঝেছেন। আপনি এই চ্যানেল এবং এই পেজটি থেকে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি আমাদের সাথেই যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।